আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখতে পাচ্ছেন? আজকে আপনাদের জন্য হাই চয়েসে চলে আসছি। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন পার্টি পার্স চলে আসছে। দেখেন এখন একটা ওয়েডিং সিজন, তার উপরে সামনে ঈদ, সো নতুন পার্স না দাঁড়া খেলে কি হবে?
বাকি ওয়েস্টটা সুন্দরভাবে ইউজ করতে পারবে, হাতে এভাবে নিয়ে এভাবে খুবই সুন্দর রিং করা।
সো এইটা কিন্তু এরকম হাতে নিতে পারবেন, পুরো চুড়ির মতো রিং করা আছে, তাই না?
জি,
অনেক সুন্দর এবং এখানে এরকম কাজ করা। কালার আছে দুইটা, দুইটাই খুবই সুন্দর, একটা ওয়াইন কালার আর একটা হচ্ছে টুকটুকে একটা রেড কালার। তো ভাই এই পার্সটার প্রাইস কত পড়ছে?
1500 টাকা, একদম খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
1500 টাকা।
আর খুচরা পাইকারি দুটোই অ্যাভেলেবেল, যারা পাইকারি নিতে চাচ্ছেন।
1500-তে পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল আছে, খুচরা পাইকারি দুইটা অ্যাভেলেবেল। ভিউয়ার্স, এরপরে যে পার্টি পার্সটা দেখাচ্ছি না, এইটা আমার খুবই পছন্দের এই টাইপের, ঠিক আছে? কারণ আমি পার্টিতে প্রোগ্রামে গেলে এরকম সাইজের ব্যাগ আমার খুব দরকার পড়ে, যেটাতে অনেক কিছু ক্যারি করা যাবে, ঠিক আছে? সো দেখেন এটা দুইটাতে অনেকটাই স্পেস আছে, এই জন্য এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
ভিতরে স্পেস অনেক সুন্দর স্পেস, অনেক আছে।
কালার দুইটাও দেখেন, একটা সিলভার একটা গোল্ডেন, মানে যে কোনো আউটফিটের সাথে দুইটা কালার চলে যাবে।
দুটা কালার গোল্ডেন,
এটার দাম কত ভাইয়া?
2000 টাকা। এগুলো একদম টোটালি ডিফারেন্ট বিগ সাইজের।
2000 টাকা। এটা একটু বড় সাইজের, 2000 টাকা। ওকে ভিউয়ার্স, এরপরে যে পার্সটা দেখাচ্ছি না, এইটা আরো বেশি সুন্দর। দেখেন এটা পুরোটাই না এরকম স্টোন ওয়ার্ক এবং স্টোনের, এবং ফ্রন্ট ব্যাক পুরোটাই স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন স্টোনের কাজ।
এটা কিন্তু রাউন্ডটা কিন্তু পুরোটা স্টোনের, অল ওভার স্টোন কাজ করা।
এবং এটাতেও মোটামুটি ভালোই স্পেস আছে, ঠিক আছে, অনেক স্পেস।
ভিতরে যে অনেক সুন্দর স্পেস, অনেক সুন্দর স্পেস।
এই দুইটা ব্যাগেই আজকে আরো কয়েকটা ব্যাগ দেখাবো এরকম, যেগুলোতে স্পেস অনেক, ঠিক আছে, এবং খুবই স্মুথ।
এই যে ভিতরের কোয়ালিটি দেখেন, সাথে কিন্তু লং চেইন পেয়ে যাবেন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 2500 টাকা থাকবে, একদম খুবই রিজনেবল প্রাইসে।
2500 টাকা। কালার দেখে আমরা, একদম নতুন, এগুলো চাইলে ঈদের জন্য নিতে পারেন।
কালার আছে
আর যদি ব্রাইডকে দিতে চান, ব্রাইডাল ব্যাগ হিসেবেও কিন্তু নিতে পারেন। এটার দাম পড়বে ভাইয়া 2500 টাকা।
2500 টাকা।
তিনটা কালার, এটা একটা আছে সিলভার কালার, 2500। ফিয়ার্স, এখন যে ব্যাগটা দেখাবো, ও মাই গড, এটাও দেখেন front side back side, colour দুইটা দেখছেন, দুইটা কালারই যে কোনো আউটফিটের সাথে যাবে। এগুলোর সাথে মনে হয় চেন থাকে না, ভিতরে চেন থাকে।
হ্যাঁ, ভিতরে চেইন আছে। আর এটা একটা সুবিধা কি, একদম ইজিলি ম্যাগনেট সিস্টেম, জাস্ট ছেড়ে দিবেন লেগে যাবে।
ওয়াও, লেগে যাবে।
এই যে ভিতরে একদম ইজি, এই যে ভিতরে লং চেইন আছে।
আচ্ছা, ওপেন করার লক করার সিস্টেমটা খুবই সুন্দর, লং চেন আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এবং এটা প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা। 2000 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, অল ওভার স্টোন কাজ করা, অল ওভার স্টোনে কাজ করা।
রোজ গোল্ড কালার আছে,
কালার হবে দুটা, গোল্ডেন কালার, 2000,
আর এটা হচ্ছে এই যে গোল্ডেন কালারটা। ওকে, 2000 টাকা। ভিউয়ার্স, এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, আজকে পুরো হচ্ছে স্টোন ওয়ার্কের কিছু এক্সক্লুসিভ ব্যাগ দেখাচ্ছি, ঠিক আছে? এটার সাথে এরকম কিন্তু ইয়া টার্সেল করা আছে।
একদম totally different.
এবং এই কালারটা একটু বলি, এটা কিন্তু গোল্ডেনের মধ্যে একটু সিলভার টোন, ঠিক আছে?
White stone,
গোল্ডেনের মধ্যে হোয়াইট স্টোন, আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন স্টোন। খেয়াল করলে বুঝতে পারবেন দুইটাই গোল্ডেন, এটা গোল্ডেনে হোয়াইট স্টোন, এটা গোল্ডেনে গোল্ডেন, আর এটা হচ্ছে rose gold colour যেটা, বা কপার কালার বলতে পারেন।
champagne colour, rose gold colour বলে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা। ওকে ভিউয়ার্স, এই পার্সটা দেখেন, এটাও মনে হয় যে ম্যাগনেট সিস্টেমই না, কালার থাকবে দুইটা এবং সামনে পিছনে পুরোটাই হচ্ছে স্টোনের কাজ।
ম্যাগনেট সিস্টেম, লকটা কিন্তু একদম ইজিলি, সাথে লং চেইন আছে। এই যে জাস্ট ছেড়ে দিলে হয়ে যায়।
এগুলোর অনেক জায়গায় দেখবেন কি ব্যাগ দেখা যায় জাস্ট সামনে স্টোন থাকে, ব্যাক সাইড প্লেন, বাট এটা আসলে কোনো সামনে পিছনে নাই, দুই সাইডই সামনে ইউজ করতে পারবেন আপনার এরকম। এটার প্রাইস পড়বে 1800 টাকা।
Front side back side all over stone, 1800 টাকা।
ও ফিয়ার্স, এই ব্যাগগুলো জাস্ট দেখেন, এটা আমি একসাথে কালারগুলো নিয়েছি ভেলভেটের উপরে, প্রত্যেকটা কালার, ও মাই গড।
ভেলভেটের
আচ্ছা, এখানে একটা জিনিস একটু আগে বলিনি, এই ভেলভেটের কালারগুলো না একটু শাইনিং শাইনিং, এক্সাক্ট কালারটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন, ঠিক আছে? যেমন এটা একটু দেখেন শাইন করছে, আবার ম্যাট লুক, এই যে এটার এক্সাক্ট কালারটা হচ্ছে এইটা। এটা হচ্ছে মানে ব্যাগের শেপটা জাস্ট দেখেন কি ক্লাসি একটা ভাইব দিচ্ছে এটা। এটার কালার যদি দেখাই কি সুন্দর কালার দেখেন, খুবই ক্লাসি ভাইব দিচ্ছে।
এবং ভিতরে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে, চেইন দেওয়া আছে।
দেওয়া আছে, চেন দেওয়া আছে, দুইটা হ্যান্ডেল এবং হচ্ছে চেন দুইটা আছে।
এই যে হাতে ইউজ করার জন্য হ্যান্ডেল দেওয়া আছে, লং চেইন আছে,
আচ্ছা, এটা যদি দেখাই, এটা শেপটা আমার পার্সোনালি খুবই ক্লাসি লাগছে। এটার কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার।
পাঁচটা কালার অনেক সুন্দর।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 1500, একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা,
ওয়াও, রেড ওয়াইন টাইপের কালার। আর একটা খুবই সুন্দর গ্রিন, বটল গ্রিন, দাম মাত্র 1500 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন।
1500 টাকা।
সো এই ব্যাগটা দেখেন, এটার আবার কালার আছে দুইটা, ঠিক আছে? এটা খুবই মানে যারা একটু স্মুথের মধ্যে ব্যাগ চান না, যে একদম স্মুথ থাকবে, এটার এই হ্যান্ডেলটাও কিন্তু স্টোন ওয়ার্ক, এটা একটু বাটুয়া স্টাইলে, এই যে পুরোটাই স্টোন ওয়ার্ক, কালার দুইটা।
এটা এই যে উপরে হ্যান্ডেলটা দেখেন, সব কুন্দন স্টোন, কুন্দন স্টোন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, একদম টোটালি এক্সক্লুসিভ,
2000 টাকা। একটু দেখি ভাইয়া, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। এবং এটা ক্যারি করা I think অনেক বেশি ইজি হয়, তাই না?
2000 টাকা।
দেখতেও সুন্দর, ক্যারি করাও ইজি।
জি জি, একদম টোটালি ডিফারেন্ট, 2000 টাকা।
এটার প্রাইস পড়বে 2000 টাকা। আচ্ছা, পরে আরো ডিজাইন আছে দেখাচ্ছি। সো দেখেন এখানে আরেকটা আছে সেম প্যাটার্নটা, বাট শেপটা হচ্ছে একদম বাটুয়ার পারফেক্ট শেপ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1800 টাকা,
1800 টাকা। এটা পুরোটাই কিন্তু একটা মেটালের উপর স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? এই পুরোটাই বাটুয়া বলে ভাববেন না যে আবার হচ্ছে ফ্যাব্রিক্সের গুলো আছে ভাইদের কাছে, বাট এটা পুরোটাই হচ্ছে মেটালের উপর স্টোন ওয়ার্ক, বাট খুবই স্মুথ, দেখেন একদম স্মুথ।
একদম অল ওভার স্টোন কাজ করা, সব ধরনের আছে।
ওকে, প্রাইস কত বলেন ভাইয়া?
1800 টাকা,
1800 টাকা। এই ব্যাগটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1500 টাকা,
1500 টাকা। রিজনেবল রেঞ্জে যারা চান তাদের জন্য আছে 1500 টাকা। আচ্ছা, এরপরে এগুলো দেখাই। এই যে এটা প্রাইস কত ভাইয়া? সেম, শেপটা শুধু একটু চেঞ্জ, 1500 টাকা।
সেম প্রাইস 1500,
আচ্ছা, এরপরে আরো আছে, এই যে এটা প্রাইস পড়বে 1500।
1500 টাকা,
এটা কিন্তু আপনাদের খুবই পছন্দের একটা ব্যাগ। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। ওকে, আপনাদের আরেকটা খুবই পছন্দের ব্যাগ এবং এটার অনেকগুলো কালার চলে আসে, দেখতে পাচ্ছেন? এটা আমরা একটু এক এক করে দেখাই। সো এইটারও শেপটা আমার পার্সোনালি খুবই পছন্দ এবং এই কালারটা মনে হয় একদম নতুন আসছে, তাই না?
ডিপ গ্রিন, বটল গ্রিন যেটাকে বলে, হ্যাঁ বটল গ্রিন, খুব সুন্দর এটা, সব কিছু দেওয়া আছে প্রত্যেকটা পার্সের সাথে হাতের
বটল গ্রিন, এবং এটার সাথে হাতল এবং চেন ভিতরে দেওয়া থাকবে। আর ভিউয়ার্স, এইটার যা শেপ, চেন দেওয়া আছে। একটু লক করে দিন ভাই, আমরা একটু শেপটা দেখাই।
হ্যাঁ
ব্যাগের শেপটা দেখছেন কি ক্লাসি, এবং এটার কালারগুলো যদি দেখাই, wow, golden, oh my god.
একদম আনকমন, টোটালি ডিফারেন্ট। সামনে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, golden.
তারপরে মেরুন, এটা একটু ওয়াইন টাইপের মেরুন, হ্যাঁ। তারপরে বোল্ড ব্ল্যাক, আর একটা খুবই সুন্দর একটু সিলভার টোন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1500 টাকা,
1500 টাকা। খুবই রিজনেবল রেঞ্জে পাচ্ছেন 1500 টাকা। এটা একটা চমৎকার ব্যাগ আছে, কালার হচ্ছে এটা একটা, মানে তারপরে এটারই আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে? মানে প্যাটার্নটা একই, এটার প্রাইসও সেম 1500 টাকা।
এগুলো 1500 টাকা,
নেক্সট আমরা চলে যাব, নেক্সট যদি দেখাই এইটা, এটার প্রাইস কত ভাইয়া? খুবই ক্লাসি, এটাও সেম 1500, পুরোটাই স্টোন ওয়ার্ক এবং front side back side both সাইডে স্টোনের কাজ পাবেন।
সেম প্রাইস 1500, অল ওভার স্টোন কাজ করা,
এই যেটাও সেম প্রাইস 1500-তে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, সেম রেঞ্জ, এটাও সেম দাম থাকবে 1500। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন আসছে, আমরা আপনাদের কিন্তু রেগুলার দেখিয়ে থাকি। দেখেন এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই, সেমটারই সিলভার কালার, এই সেমটারই আরেকটা রোজ গোল্ড কালার।
সিলভার কালার।
ফিয়ার্স, এই ব্যাগের হ্যান্ডেলটা দেখছেন কি সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস 1500,
1500। আরেকটা, সেটা কত ভাইয়া?
সেম প্রাইস 1500, হ্যান্ডব্যাগ
1500। এইটা একটা কালার দেখিয়েছি, এটা আরেকটা কালার, 1500। এই ব্যাগটা দেখেন 1500 টাকা।
সেম প্রাইস 1500 টাকা।
ওকে, এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর, স্টোনগুলো একটু বড় সাইজের স্টোন।
তার একটা ডিজাইন একদম দেখেন, এটা স্টোনের কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস 1600 টাকা,
1600 টাকা। এটা পুরোটাই পার্ল ওয়ার্ক, প্রাইস পড়বে 1500।
1500, 1500 টাকা, 1500,
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, সেম 1500। এই ব্যাগটা দেখেন সেম 1500। এটা দেখেন সেম 1500-তে পেয়ে যাবেন।
সেম প্রাইস 1500।
এটা আরেকটা আছে সেম 1500 টাকা।
আর একটা ডিজাইন খুবই সুন্দর, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
এটা কিন্তু খুব সুন্দর, 1500 টাকা।
পার্টি পার্সের মধ্যে পার্লার স্টোন কাজ করা,
প্রত্যেকটা ব্যাগ যদি খেয়াল করেন এগুলো প্রত্যেকটা front side back side same 1500 টাকা, তাই না?
1500 টাকা।
অনেক জায়গায় থাকে কি ফ্রন্ট সাইডে আছে ব্যাক সাইডে নেই, সেগুলো কিন্তু দেখা যায় এর চেয়েও বেশি রেঞ্জে সেল হয়। বাট ভাইদেরটা দেখবেন প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই।
এটা যে কোনো শোরুমতে যাইবেন 1700 কিনতে হবে, কিন্তু আমরা ডিসেম্বর মাসে একটা অফার সেল দিয়েছি মাত্র 1500।
1700 2000 টাকা নিতে হবে, 1500 টাকা, সেম 1500 টাকা।
অনেক ডিজাইন কালার, এটাও সেম প্রাইস মাত্র 1500।
পার্লের মধ্যে অনেক ডিজাইন, 1500।
এগুলো এই যে একটা ডিজাইন,
এটা দেখেন মাত্র 1500 টাকা, সেম দাম 1500 টাকা, অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একটা আছে সেম 1500। দেখেন এটা হচ্ছে পুরোটাই একদম নতুন ডিজাইন, 1500 টাকা।
পিছের ব্যাক সাইড একদম কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এবারের উপরিটা কিন্তু প্রায় 1600 টাকা।
লকের ওপেন সিস্টেমটা খুব সুন্দর।
হ্যাঁ একদম খুবই, এটা 1600 টাকা, এটা 1600 টাকা, সেম প্রাইস 1600 টাকা, 1600 টাকা।
প্রাইস কত বলেন এটা? 1600, সরি এটা 1600-তে পেয়ে যাচ্ছেন। সেম প্রাইসে এটা একটা আছে 1600 টাকা। আচ্ছা কালারটা সুন্দর, পিঙ্ক কালার, 1800 টাকা।
ট্রেন এটা 1800 টাকা থাকবে,
এই পাশটা দেখছেন খুব সুন্দর, প্রাইস কত পড়বে ভাই এটা?
1500।
এটাও 1500 টাকা। আচ্ছা মাত্র 1500-তে পেয়ে যাচ্ছেন। তারপরে আপনাদের আরেকটা পছন্দের কালার, এটার কালারগুলো একটু নিয়েন ভাইয়া, এত সুন্দর এই ব্যাগটা, তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর।
এটা হচ্ছে গর্জিয়াসের ভিতরে একদম টোটাল স্টোনের কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ এটা তিনটা কালার,
ব্যাগটার প্রাইস কত পড়ছে ভাই এখন?
এটা 1800 টাকা, একদম টোটালি ডিফারেন্ট, স্টোনের কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস,
1800 টাকা, অনলি 1800 টাকা। এবং এটা শেপটাও সুন্দর, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকায় এই সুন্দর ব্যাগটা আপনারা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
তো এর বাইরেও যদি আপনারা হচ্ছে হাই চয়েসে আসেন, এখানে কি কি পাবেন দেখেন।
বাটুয়া আছে,
পার্টি পার্সের তো কিছু কালেকশন দেখাইছি, তারপরে যারা হচ্ছে বাটুয়ার মধ্যে কালো মানে কালেকশন চাচ্ছেন, বাটুয়া আছে।
ইন্ডিয়ান বাটুয়াগুলো
ভাই এই বাটুয়াগুলোর প্রাইস কিরকম পড়বে? এই যেটা
কোনটা? এটা প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা, মানে বাটুয়ার রেঞ্জ অনেক রিজনেবল দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ যেমন এগুলো আছে 750 টাকা, আবার এগুলো আছে 1500, স্টোনের কাজ করা,
750 টাকা অনলি, 1500। এখন যেহেতু ওয়েডিং সিজন, হলুদের জন্য অনেকেই খুঁজে থাকেন, সো খুবই রিজনেবলে পাচ্ছেন 1500 না?
এগুলো 1500। কালার আছে অনেক ডিজাইন কালার আছে, 1500।
আচ্ছা তারপরে দেখেন এই যে এই টাইপের ব্যাগগুলো কিন্তু আপুরা খুঁজেন, প্রচুর ব্যাগের কালেকশন।
হিউজ পরিমাণ পাবেন।
তারপরে বাচ্চাদের জন্য যারা স্কুল ব্যাগ খুঁজে থাকেন এগুলো এখানে পাবেন, নেক্সট পেয়ে যাবেন, অথবা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ছবি দিয়ে দিবে।
স্কুল ব্যাগ কিন্তু নতুন কালেকশন আসছে অনেক, স্কুল ব্যাগের ভিডিও দেবো ইনশাল্লাহ দু একদিনের ভিতরে পাই যাবেন স্কুল ব্যাগে।
এবং এই পাশে আপুদের কলেজ, ভার্সিটি, অফিস সব পারপাসে ব্যাগ আছে, একদম রিজনেবল থেকে এক্সক্লুসিভ ব্র্যান্ডের সব ব্যাগ পেয়ে যাবেন এই শপটা ভিজিট করলে। সো অ্যাড্রেসটা বলে দিই, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে G30, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।